দুর্গাপুরে এক ডাক্তারি পড়ুয়া ধর্ষণের ঘটনায় কড়া প্রতিক্রিয়া দিলেন রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনি পাত্র তিনি জানালেন তিনি নিজেও ঘটনাস্থলে যাবেন এবং আন্দোলন করবেন ক্যাম্পাসে এই যে ধর্ষণ হয়ে যাওয়া এবং যারা ধর্ষণকারী একের পর এক ছাড়া পেয়ে যাওয়া তার থেকেই উৎসাহ এবং উদ্দীপনা এবং তার থেকেই একের পর আমরা দেখতে পাচ্ছি যে ডাক্তার পড়ুয়ারা তারা পর্যন্ত এই ধর্ষণের শিকার হচ্ছে বারবার মৃত্যু মুখে যাচ্ছে আমরা অভয়ার থেকে সেই উদাহরণ পেয়ে থাকি তো স্বভাবতই পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই এবং যারা ধর্ষণকারী তাদের বারবার যেহেতু আড়াল করা হয় তো সেখান থেকেই উৎসাহ আসছে তো মায়েরা বোনেদের আমরা আগ্রহ করব এখন থেকে এই বিষয়ে প্রত্যেকে আন্দোলন করা নিজেদের জনমত তৈরি করা এবং যে বাংলার মেয়েকে চাই বলে যারা প্রচার করেছিল সেই বাংলার মেয়েরা যে প্রতি জায়গায় এবং খুন হয়ে যাচ্ছে সেটা তার উৎকৃষ্ট প্রমাণ দুর্গাপুরে কি হ্যাঁ নিশ্চয়ই আমি সেখানে যাবো এবং আমরা বিভিন্ন জায়গায় যাই আন্দোলন আমরা সংগঠিত করছি এবং আমরা অবশ্যই যাব কারণ আমরা এই ধরনের যারা বারবার নিগৃহীত হচ্ছে অপমানিত হচ্ছে লাঞ্ছিত হচ্ছে আমরা তাদের পাশে আছি সবসময় কি বার্তা যাবে যারা পড়ুয়া অন্য রাজ্য থেকে এসছে এখানে পড়তে তারা যে তারা ধর্ষিত হচ্ছে তারা হচ্ছে দেখুন অন্য রাজ্যের কাছে বার্তা অভয়ার সময় থেকেই আমরা এটা লক্ষ্য করেছি সারা বিশ্বের কাছেই বার্তা গেছে যে পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য সেফ নয় এবং একজন ডাক্তারি পড়ুয়া একজন উকিল এক তার ক্যাম্পাসে নার্স তারা ধর্ষণ হচ্ছে কোথাও খুন হচ্ছে তো এটা আমাদের মাথা নিচু হয়ে যায় সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের কাছে শুধু নয় এই ভারতবর্ষের বাইরে অন্যান্য দেশের কাছেও যেখানে এই সংবাদ মাধ্যম সংবাদ পরিবেশিত হচ্ছে দেখুন এইটা একটাই এটার বিষয় এটা হচ্ছে এই সরকার পরিবর্তন কারণ এই সরকার যারা এরম রেপ হচ্ছে প্রত্যেক জায়গায় যে একটু আগে আমি শুনছিলাম যে কলকাতা সব থেকে সেফেস সিটি কি করে হয় কারণ এখানে কোন রকম এই যে বিভিন্ন ধরনের যে অভিযোগ সেই অভিযোগই থানায় নেওয়া হয় না অভিযোগের ভিত্তিতেই তো এটা হয় যে কোনটা সেফ আর কোনটা আনসেফ তো আমরা কার্যক্ষেত্রে প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছি প্রত্যেকদিন দিন কমসে কম জন করে মহিলা যেটা রেকর্ড হচ্ছে তারা ধর্ষণ হচ্ছে তারপরে আমরা বলছি সেফেস্টিক তার মানে এখানে যারা ধর্ষিত হচ্ছে যারা এই ধরনের ঘটনা ঘটছে তাদের কোনো অভিযোগ লিপিবদ্ধই করা হয় না যার জন্য এত ঘটনার পরেও গলা উঁচু করে আমাদের সরকার বলে যে কলকাতা সেফেস্টিটি এটা খুব লজ্জাজনক এবং মর্মান্তিক সিসিটিভি তো অপরাধীদের জন্য নয় খুনিদের জন্য নয় সিসিটিভি আন্দোলন করবে তাদের জন্য আমরা কদিন আগে হাওড়া ব্রিজে খগেন মুর্মুকে নিয়ে আন্দোলন করতে গেছিলাম সেখানে আপনারা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখেছেন যে পরিমাণ পুলিশ ছিল আমাদের আটকাবার জন্য যদি খগেন মুর্মুর ওপর যে ধরনের আঘাত হয়েছে সেখানে ওখানে আমাদের যারা তার দেহরক্ষী ছিল তারা অর্থাৎ সিআরপিএফ যেভাবে তা নিগৃহীত হয়েছে যদি সত্যিকারের পুলিশ আটকাতো সেখানে তাহলে খগন খগেন মুর্মুর এই ঘটনা ঘটতো না দেখুন খুব লজ্জাজনক ব্যাপার কারণ ডাক্তারি পড়ুয়া মানুষের সেবা দান করে আমরা ডাক্তারকে ভগবানের সাথে তুলনা করি তো সেই ডাক্তাররা বারবার রেপের শিকার হচ্ছে খুন হচ্ছে নিগৃহীত হচ্ছে এটা এই লজ্জা রাখার মতো জায়গা নেই আমি জানি না একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রী তিনি স্বাস্থ্যমন্ত্রী তিনি বাংলার মেয়ে তার কেন লজ্জা লাগে না তিনি কেন এই ব্যাপারে মুখ না সেটা আমার জানা নেই তবে আগামী দিন আমরা মুখ খুলছে মুখ খুলবো এবং এই সরকারের পরিবর্তন এই মায়েরা এই বোনেরা এই ডাক্তার বোনেরা নার্স বোনেরা উকিল পড়ুয়ারা যারা নিগৃহীত হয়েছে তাদের পরিবার আমরা সব সারা পশ্চিমবঙ্গ মিলেই আমরা এই পরিবর্তন ঘটাবো সোনার